হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। তবে মন মেজাজটা একটু ভালো ছিল না বলে তো ভিডিও শেয়ার করিনি। আজ অনেক কটা দিন বাদে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তো ভাবলাম চলো আবার নতুন করে সব কিছু শুরু করা যাক। সত্যি কথা বলতে মনটাই পুরো ভেঙে গেছে। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে সব আনন্দর মাঝেও, সব খারাপের মাঝেও এই আনন্দের মুহূর্তটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা দেরিও হয়ে গেল। বাড়ির টাইলসের কাজ আরম্ভ হয়েছে, তো সেই কারণেই সকাল সকাল উঠেছি। ঘুম থেকে ওঠার আগেই দাদারা চলে এসেছিলো, আমাদের ঘুম থেকে ডেকে তুলেছে, কারণ ওরা গরমের জন্য খুব তাড়াতাড়ি কাজ থেকে আসে, মানে কাজে আসে। সকালবেলায় এসেই এখন বাজে 6:45। আমরা তো মোটামুটি এত তাড়াতাড়ি উঠি না, মোটামুটি 7টা 7:30 নাগাদ উঠি। তো দাদারা এসে আমাদের ডেকে তুলেছে। তোলার পরেই ব্যাস যা হয়, ওই যে ঝিমুনি লাগতে থাকে, উঠেই তো কোনো কিছু ভালো লাগে না। তারপরে দাদাদেরকে একটু টালিগুলো বুঝিয়ে দিচ্ছিলাম, মানে বাথরুমের ওয়ালের টাইলসগুলো বুঝিয়ে দিচ্ছিলাম, কোনগুলো ওয়ালের টাইলস, কোনগুলো ঠাকুরের ঘরের টাইলস, কোনটা রান্নাঘরের টাইলস, সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম। আর আজ প্রথমেই কাজ আরম্ভ করবে মানে বাথরুমের দিকের। তো ওনারা টাইলস কিছু ভিজিয়ে দিল, আর ওদিকে ওর বাবাও এদিকে লাইটের ব্যবস্থা করে দিল, কারণ এই দিকটা তো অনেকটাই অন্ধকার, তোমরা জানোই। আর দাদারা যেহেতু কাজ করবে, এদিকটা একদমই আলো নেই। এই যে ওনারা অল্প অল্প করে দেয়াল ভেজাচ্ছে, এরপরে কাজ আরম্ভ করবে। সত্যি কথা বলতে আনন্দ তো হচ্ছেই, এতদিন পর আবার পুনরায় বাড়ির কাজ আরম্ভ হলো, আনন্দ তো হচ্ছেই। কিন্তু সব মিলিয়ে মনের মাঝখানে যেন কোথায় একটু খারাপ লাগা জমে আছে। বলে না, মানুষ যা আশা করে তাই কোনো সময় পূরণ হয় না। আমাদেরও তাই অবস্থা হয়েছে। তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মনার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তো মনার রেজাল্ট কেমন হয়েছে? তো সেটা নিয়েই একটু মনটা খারাপ। হয়তো তোমরা অনেকেই আবার এটা নিয়ে ব্যঙ্গও করবে যে কেন তুমি তো বলেছিলে মেয়ে পড়াশোনায় খুব ভালো। দেখো, সবটা ভালো আমার মেয়েকে কোনোদিনও আমি দেখিনি যে আমার মেয়ে পড়াশোনায় খারাপ, কোনোদিনও ওকে পড়ার জন্য বলতে হয়েছে। প্রত্যেকবার একদম নার্সারি থেকে শুরু করে এই অবধি মেয়ে কিন্তু সবসময় ভালো রেজাল্টই করে এসছে। না, এটা বলবো না যে মাধ্যমিকেও খারাপ রেজাল্ট করেছে, তা কিন্তু বলবো না, রেজাল্ট ভালোই করেছে, তবু আর একটু আশা করেছিলাম, সেই আশাটা আমাদের পূরণ হয়নি। সত্যি কথা বলতে মন মেজাজ একদমই ভেঙে গেছে। তো যতটুকু আশা করেছিলাম, আর তারপরে চোখের ওপরে মেয়ের মন খারাপ দেখে, মেয়ের কান্নাকাটি দেখে কোন মা বাবার ইচ্ছে করে সব কিছু ঠিকঠাক রাখতে। কটা দিন সত্যি কথা বলতে একদমই ভালো কাটেনি। রেজাল্টের কথা বলবো না, হয়তো তোমরা অনেকেই বলবে যে নাম্বারটা আমি তোমাদের এখানে বলছি না, বুঝতেই তো পারছো। তো সেই কারণে মেয়েকে তো ফার্স্ট ডিভিশনেই গেছে, নাম্বারও ভালোই করেছে, কিন্তু আরেকটু প্রত্যাশা আমাদের ছিল। যাই হোক, সামনের দিনে হবে, সামনেই ওর গ্র্যাজুয়েশান আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। তো যাই হোক, সেটাই আশা করব ওর মনের যা আশা আছে সেটা যেন পূরণ করতে পারি, তার জন্য এখন থেকে আবার ওকে প্রিপারেশান নিতে হবে। মেয়ের ভর্তির পর্ব টর্ব সমস্ত কিছুই মোটামুটি ফর্ম তোলা, মেয়ে কোন সাবজেক্ট নিয়ে পড়বে, এই সমস্ত কিছুই এতদিন ধরে ঠিকঠাক হচ্ছিল, তো সব কিছুই ঠিকঠাক হয়েছে। তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালোভাবে মিটেছে। তো সামনের দিন মেয়ের ভর্তি আছে, তো সেদিন ভর্তির জন্য তখন শুধু যেতে হবে। আর মেয়ে আর্টস নিয়ে পড়াশোনা করবে, তো আর্টসের মধ্যে অনেকগুলো ভাগ আছে। তো পরে এক সময় তোমাদেরকে আগে ভর্তিটা করে নিই, তারপরে বলবো মেয়ে কী কী সাবজেক্ট নিয়ে আর্টসের দিকটায় ভর্তি হয়েছে। সায়েন্সের দিকটা মেয়ের কোনো সময় ইচ্ছে ছিল না, কারণ আমার মেয়ে আগাগোড়াই অঙ্কে একটু কাঁচা, তো সেই কারণে সায়েন্সের দিকটা মেয়ের ইচ্ছে ছিল না। তো ওর ভালো লাগলো আর্টসের মধ্যেও ভালো ভালো সাবজেক্ট পেয়ে গেছে, তো সেই কারণে ও আর্টস নিয়েই পড়াশোনা করবে। দুটো বছর চাইবো ও খুব ভালো রেজাল্ট করুক আগামী দিনে। তো এদিকে তো আমি সকালের টিফিন করলাম, সকালের টিফিন কারণ ওর বাবারও বেরোনোর তাড়া আর মেয়েরও সকালবেলা পড়া আছে, তো মেয়েও বেরাবে বাবাও বেরাবে। তো তাড়াতাড়ি করে সকালে যেহেতু উঠে গেছি, ওদিকের কাজ কিছু এখনও করিনি, বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে ওদিকে চা করে দিলাম আগে দাদাদের, আর আমরাও চা খেলাম। তারপরে পাস্তা রান্না করলাম, সকালবেলার টিফিনে পাস্তা রান্না করলাম। তো পাস্তা রান্না করলাম, আমাদের তিনজনেরই টিফিন করে ওর বাবাও বেরিয়ে গেল।
ঢুকবে ঢোকা।
তো দেখতেই পারলে ওদিকে দাদারা কিন্তু কাজ করছে, দাদাদেরকে আবার একটু আরেকবার চা দিয়ে চলে আসলাম। ওদিকে আমাদের বড় ঘরের যে বক্স জানলাটা, ওটার উপরে কিন্তু টাইলস বসানো হয়ে গেছে। দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে এখন ওই জানলার ওপরটা বাদে যদি সারা ঘরেও টাইলস বসানো যেত কি ভালো লাগতো। আমার তো খুব পছন্দ হয়েছে। আর টাইলসটা কেমন হয়েছে সেটাও জানাবে তোমরা, ঠিক আছে? তো বাথরুমের কাজ এখন চলছে, তো দাদারা ওদিকে কাজ করছে, সবাই বেরিয়ে গেছে, বাবা মেয়ে ওরাও বেরিয়ে গেছে। তো সেই কারণে আমি এখন করতে নিয়েছি ঘরটা পরিষ্কার। তো এখানে ঘর পরিষ্কার করতে নিয়েছি, বিছানাপাটি তুলবো। যদিও বা এখন মশারি টানাই না, বিছানা তোলা সেরকম একটা কোনো ঝামেলাও না। আর দিন দিন গরম যা বাড়ছে, যেন ঘুম ঠুম কোথায় উড়ে গেছে।
অনেক রাত্রি পর্যন্ত জেগে থাকি, ছাদেই বসে থাকি, কারণ এখন তো তোমরা জানোই যেহেতু আমাদের ওঠার সিঁড়িটা হয়ে গেছে, ম্যাক্সিমাম সন্ধেবেলার থেকে আর নিচে থাকি না। সন্ধেবেলার থেকে পাখাগুলোকে একটু রেস্ট দিই, দিয়ে ছাদের ওপরে গিয়ে অনেকটা টাইম কাটাই, প্রায় 11:30 12টা। তারপরে নিচে নেমে খাওয়া দাওয়া করে আবার গা ধুয়ে তারপরে এসে শুই। পাখাটা বন্ধ রাখলে একটু কী হয় বলো তো, রাত্রিবেলায় যখন শুই না হাওয়াটা অনেকটা জোরে হয়। তো যাই হোক, এদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটা তো পুরো মানে ছিটিয়েছিল, রান্নাঘরের এখন সমস্ত বাসন কোসন সব বার করছি, চা করার বাসন, তারপরে এই টিফিন করেছিলাম সেই বাসন, সেগুলোকে সব বার করলাম। আর গতকালকের কিছু বাসন ছিল ঝুড়িতে, সেগুলোকেও এখন গুছিয়ে রাখবো। আমি জানি তোমরা অনেকেই রাগ করো, অনেকেই তোমরা কমেন্ট করো যে দিদিভাই তুমি কেন প্রত্যেক দিন ভিডিও শেয়ার করো না। সত্যি কথা বলতে কি জানো তো, আমার যখনই মন মেজাজ খারাপ থাকে না, আমি নিজে একা একার মতো থাকি। আমি ঘরের কাজকর্ম করি নিজে চুপচাপ করে, জানো তো, কারণ আমি সবসময় সব কিছু প্রকাশ করতে পারি না। চুপচাপ থেকে নিজেকে নিজে শান্ত করি, কারণ আমার খুব অল্পতে মাথা গরম হয়ে যায়। তো নিজেকে নিজে শান্ত করি, নিজের মাথা ঠান্ডা করি, তখন আমার কারোর কোনো কথা, কোনো কাজ বাজ কিচ্ছু ভালো লাগে না। তখন আমি নিজের মতো নিজের সময় কাটাতে পছন্দ করি বলে এই কারণে যখনই আমার কোনো কিছুর একটু হয় না, আমি সবার আগে দেখবে আমার কাজটা বন্ধ হয়ে যায়। যদিও বা জানি এই ক্ষতিটা সবসময় আমারই হয়, কারণ দেখো আজকে সব কিছুই তো একটা জায়গা আছে তৈরি করার জন্য। তাই নিজেই এক এক সময় ভাবি যে যখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম তখন আমার 200 জন 500 জন দেখতো, 200-500 ভিউ হতো, তখন আমার ভিডিও ছাড়ার কত এনার্জি ছিল। আজ তোমরা এতজন আমাকে দেখো, এত ভালো ভালো কমেন্ট করো, তো তারপরেও যেন আমি সেই এনার্জিটা কোথায় হারিয়ে ফেলছি। ভাবি নিজেকে নিজে এক এক সময় যখন একা একা শুয়ে থাকি, বসে থাকি না, এই প্রশ্নগুলো নিজের মনেই করি, কেন আমি সব কিছুতেই আগের মতো এনার্জি পাই না, কোথায় হারিয়ে গেছে আমার সেই এনার্জিগুলো। যাই হোক, আরম্ভ তো করেছি দিন, তো ঘরটা পরিষ্কার করে নিয়ে দেখো একেবারে ঘরটা ঝাড়ও দিয়ে দিলাম। সকালবেলা ঘর ঝাড় দিয়েছি, কিন্তু ওই খাটের তলার দিকটা না ভালো করে ঝাড় দিই না, ওপর থেকে একটুখানি ঝাড় দিইনি। কেন জানো তো, ওই যে মর্টিন জ্বালাই রাত্রিবেলায়, সকালবেলা যদি ঝাড় দিতে নিই পুরো ওই গুঁড়োগুলোতে সাদা হয়ে যায়। তোমরা অনেকেই এর আগে বলেছিলে যে দিদিভাই মর্টিন জ্বালালে একটা নিচে প্লেট দিয়ে রেখো। আসলে কি বলো তো, প্লেটের মধ্যে থাকে না, ওই পাখা চলে না, চারি ঘরে পুরো ছিঁড়ে যায়, মানে ছিটে যায়, খাটের তলাটা পুরো ভর্তি হয়ে যায়। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমি আমার নতুন ঘরে বসে কথা বলছি বলে একটু হয়তো সাউন্ডের প্রবলেম হবে।
তো এবার কলপাড়ের দিকে যাব, বাজে এখন 11টা বাজতে যায়। এদিকে রান্নাবান্না এখন কিচ্ছু করলাম না, কারণ এই গরমের মধ্যে এখন রান্না খাওয়ার পাট আমার ঘর থেকে পুরো উঠে গেছে। সত্যি কথা, না মাছ না মাংস না সবজি কিচ্ছু কেউ খাচ্ছে না। আর সত্যি কথা নিজেও খেতে পারছি না, শুধু যেন জল খেতে খেতেই সারাদিন শুধু বমি পায়। তো এদিকে দেখো সব বার করে নিয়েছি। আর সকালবেলা যেহেতু কিছু করিনি কাজ বললাম না, ওদিকে বাসন অনেকগুলো আছে সেগুলো রেখে এসেছি, জামা কাপড় আছে, ঠাকুরের বাসনটা আছে, সব এক এক করে এখন কলপাড়ের দিকে নিয়ে যাচ্ছি। মেয়ে চলে এসছে, মেয়েকে বললাম কি খাবি, তো কারণ কি বলতো সকালবেলা তো পাস্তা করেছি, মেয়ে আবার খুব একটা পাস্তা ভালো খায় না, অল্প একটু খেয়েছিল। তারপরে দেখলাম ও পড়ে আসার সময় ওর জন্য ম্যাগি নিয়ে এসেছিলো, ওকে আবার ম্যাগিটা করে দিলাম। ও এখন একটু পাখার তলায় বসে খাচ্ছে, আর আমি এদিকটা ঝাড় ঠাড় দিয়ে একেবারে ভাবছি ঘরটা এবার মুছে নেব, তারপরে কলপারে যাব। না, এই সময়টা মেয়ে কলপারে চলে গেছিলো, ওই দেখো স্নান, জল ভরে স্নান করতে বসেছে। ওকে বললাম তুই একেবারে স্নান টান করে উঠে যা, তারপরে আমি কলপারে আসবো, ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড় কাচবো, বাসন মাজবো, এই কাজগুলো করব। ততক্ষণে আমি ঘরের ভেতরের কাজগুলো করে আসি। আর ওদিকে দাদারা তো কাজ করছে, তো দাদাদের জন্য একটুখানি শরবত বানিয়ে আমি ফ্রিজে রেখেছি। ভাবলাম এখন তো 11টা মতো বাজে, এই 11:30 12টা নাগাদ দেবো। যা গরম পড়েছে, ওদিকে দাদারা কাজ করবে কি, ওরা দেখি আমি পাখা চালিয়েই বসে আছে। জানি না এই আমার টাইলসের কাজ কতদিনে শেষ করবে। আর দেখতে দেখতে কটা দিন বাকি, এই মাসের তো কতগুলো তারিখ হয়েই গেল, দেখতে দেখতে আর কটা দিন বাকি, ভাইরাও চলে আসবে। যতটুকু হয় ততটুকুই তো এসে ভাইরা দেখতে পারবে চোখের ওপরে। মনে আছে সেই যখন পুজোর সময় এসছিল ভাই ওরা, তখন ঘর কিন্তু আমার চারিদিকটা গাঁথা হয়েছিল, ছাদ হয়েছিল কি না মনে নেই, হ্যাঁ হয়েছিল মনে হয়। গ্লুকন-ডির জল বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা দাদাদেরকে দিয়ে আসলাম। আর গ্যাসটা মুছেই আমিও পুরো হাঁপিয়ে গেছি, আমিও একটুখানি গ্লুকন-ডির জল খেলাম। মেয়ে খেতে চায় না, ওর বাবাকে দিই প্রত্যেক দিন বাতাসা ভেজানো জল, আর আমরা খাই গ্লুকন-ডির জল। আমরা বলবো না, মেয়েকে অনেক বকে ঠোকে খাওয়াতে হয়। আর এর গ্লুকন-ডির জলের মধ্যে না আমি একটু পাতিলেবু দিই, চিনি দিই, অল্প করে একটু বিট নুন দিই, দারুণ লাগে খেতে। গ্লুকন-ডির জলটা খেয়ে একটু এনার্জি বাড়িয়ে তো দেখো চলে এসেছিলাম কলপাড়ে, বাসন মাজলাম, জামা কাপড় কেচে ধুয়ে সব মেললাম, রাস্তা টাস্তা ঝাড় দিলাম। আর এই যে তুলসী মন্দিরের সামনে থেকে দেখো দাদারা ইট তুলে দিলাম ওদের, ওদের ঘরের দিকে ইট লেগেছিলো সেগুলো তুলে টুলে সব ঠিক করে দিলাম। আর এদিকে জল টলও সমস্ত কিছু ভরা হয়ে গেছে, এক নিঃশ্বাসে সব কাজ করে ফেলেছি। তো ব্যাস এরপরে কি আর স্নান করা বাকি আছে, স্নান করব। আর রান্না বান্না দেখি ঘরে যাই কি রান্না করি, এখনও ঠিক করিনি। এই যে বাথরুমের দিকটাও ধুয়ে ঠুয়ে একদম জল ভরে নিয়েছি। আর দাদারা তো দেখছি কাজ করছেই না, বসেই আছে, বসে বসে হাওয়া খাচ্ছে। চলো পরে দেখাচ্ছি।
বাজে এখন 4:30, 4:45 মতো। আমরা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি দাদারা কেউ বাড়িতে নেই। দেখলাম আমার তো এসেই মাথাটা গরম হয়ে গেছে। দেখো কয়টুকুনি কাজ করেছে। এই বাথরুমের ওপর দিকে শুধু স্কার্টিংয়ের টালিকটা লাগিয়েছে, লাগিয়ে সারা দিন বসে বসে পাখার হাওয়া খেয়ে বাড়ি চলে গেছে। এসেই আমার মাথাটা এতটা গরম হয়ে গেছে যে গোটা একটা দিন সেই সকাল 7টার থেকে কাজ আরম্ভ করে ওই বক্স জানলার ওপরে শুধু একটু টাইলসটা বসিয়েছে আর এইটুকুনি কাজ করেছে, চারিদিকে ছড়িয়ে যন্ত্রপাতি নিজেদেরটা নিজেরা গুছিয়ে চলে গেছে। তো কালকে আসলে তারপরে বলবো কেন যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যায়নি। আর বিকেলের কাজকর্মও কিন্তু আমার সব হয়ে গেছে। বিকেলের কাজকর্ম করে আমি একবার গাও ধুয়ে নিয়েছি। দেখো সাত তাড়াতাড়ি এত টালি ভিজিয়ে রেখেছি, এদিকে টালি লাগানোর নাম নেই। আর যা বক্স জানলাটা চলো তোমাদের আরেকবার দেখাই। বক্স জানলাটা এইরকম করেছি, এখন তো বেশ ভালো লাগছে দেখতে। তো টাইলসটাও আমার খুব পছন্দ হয়েছে হোয়াইটের মধ্যে। এই টাইলসটাই কিন্তু আমার ঠাকুর ঘরেরও বক্সের ওপরটায়ও বসবে আর নিচের ফ্লোরটাতেও বসবে। টাইলসটা কেমন লাগছে জানিও। সাদা জিনিসের তো উজ্জ্বলতাটাই আলাদা, তাই না? সাদা জিনিস এমনিই ভালো লাগে। আর গিরিল টিরিলগুলো এখানে এরপরে যখন রং হয়ে যাবে দেখতে খুব ভালো লাগবে। তবে এই টাইলসের কাজটা পেছন থেকেও বাকি আছে। এই যে এখন যাচ্ছি কোথায়? ছাদে। বাজে এখন 5:30। গা হাত পা ধুলাম, বিকেলে সমস্ত কিছু কাজ সারলাম, আর এরপরে উঠছি ছাদে। এই যে উঠি না আর একবার নামি। তোমাদের দাদাভাই যখন আসে তখন একটু চা টা করে নিয়ে আবার এই যে উঠি, একদম সেই রাত্রির 12টার সময় নামি। আমার মেয়ে তো অনেক আগেই উঠে গেছে। আর এসে দেখি এত হাওয়া, এত হাওয়া, কি বলবো। সিঁড়িটা তো করে বেশ ভালো হয়েছে। ওই যে তোমাদের এর আগেই বললাম না যে সবাই যে আসছে সেই দেখে বলছে যে সিঁড়িটা সত্যিই খুব ভালো হয়েছে। তবে খুব ইচ্ছে আছে দেখি সামনের দিন দুটো মাদুর কেনা, দুটো মাদুর কিনবো। মাদুর কিনলে বসতে বেশ আরাম হবে। দুপুরবেলায় আম মাখা করে ঘুমিয়ে পড়েছিলাম, আম মাখাটা আর খাওয়া হয়নি। আর এই যে এখানে মেয়ে আঁকতে বসেছে, কারণ কাল হচ্ছে রবিবার, মেয়ে যাবে আঁকতে, তো সেই কারণে আঁকা টাকা নিয়ে একদম ছাদে চলে এসছে।
হওয়ার পরে না এখন শুধু অপেক্ষায় থাকি যে কতক্ষণে বিকেলটা হবে আর এসে উঠবো। সেই তো দুপুরবেলা লাস্ট তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম, এত গরম লাগছিল, এত গরম লাগছিল। দুপুরবেলা আমরা রান্না করেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, শুধু ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, জিরে বাটা আদা বাটা একদম অল্প দিয়ে, বেশ ভালো হয়েছিল। আর সকাল থেকে যেহেতু আমি আর মেয়ে একদম একটু একটু পাস্তা খেয়েছিলাম, খুব খিদে পেয়েছিল, খেয়ে দিয়ে তারপরে একটু শুয়েছিলাম, এত গরম লাগছিল। তারপরে জানি টালির দাদারা এদিকে কাজ করছে, ও বাবা আমরা শুয়েছিলাম কখন যে ওরা কাজ করে বেরিয়ে গেছে কিছুই কাজ করেনি, যা বক্স জানলার ওপরটায় শুধু টালিটুকু বসিয়েছে আর ওই স্কার্টিংটুকু করেছে, তাও আবার পুরোটাও কমপ্লিট করেনি।
তাও পুরোটা করেনি।
আমাদের ওই ভেতরে স্ট্যান্ড পাখা লাগানো ছিল, সারাদিন বসে বসে শুধু হাওয়া খেয়েছে, বাড়ি চলে গেছে। কালকে ওর বাবা আসলে তারপরে বলবো, ঠিক আছে। বিকেলের যা কাজ ছিল, বাসন গোছানো, বাসন ধোয়া, রান্নাবান্না করেছিলাম, রেখে দিয়েছিলাম, জামা কাপড় যা ছিল দুপুরবেলা ছাড়া সেগুলো, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো, সব কাজ করলাম, করে আবার গা ধুলাম, ধুয়ে ঠুয়ে মেয়ে অনেকক্ষণ আগে ওপরে এসছে, কালকে ওর আঁকা আছে তো সেই আঁকা করছিল, তো সেই কারণে ও অনেক আগে এসছে। আর এখন ছাদটা গরম আছে কিন্তু হেভি হাওয়াও আছে, তো এখন বসবো এখানে। আর গোপালকেও একটুখানি জলের মধ্যে বসিয়ে রেখে এসেছি ঘরে, তো তারপরে সন্ধেবেলায় নেবে, শুধু সন্ধেটুকু দেবো, আবার তারপরে ওপরে চলে আসবো ওই রাত্রির 11টা 11:30 অবধি। তারপরে গিয়ে গা হাত পা ধুয়ে ঠুয়ে তারপরে গিয়ে শুই। বেশ ভালো হয়েছে জানো তো, সিঁড়িটা করে একটু আরামে বসা যায়, গরমে ঘরের ভেতরে কষ্ট করতে হয় না, ঠিক আছে। দেখেছো হাওয়া, দেখেছো তো, প্রচুর হাওয়া। আম মাখাটা মেয়ে দুপুরবেলা করে দিয়েছিল, তখন আর খাইনি, এখন আরাম করে বসে খাবো বলে, ঠিক আছে। তো চলো এখন খাই, সন্ধেবেলায় পরে আবার কথা হবে।